আজকে আমরা ওয়াটারমেলন খাচ্ছি।
হ্যাঁ, ওয়াটারমেলন খাবে। ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে কি বল? ওয়াটারমেলনের তরমুজ।
তরমুজ।
তো তরমুজটা আমি কাটছি, তুই এর বাবা লাল টকটকা। আচ্ছা, তরমুজ সম্পর্কে একটু বল দেখি, তুই কি জানিস?
তরমুজ শীতকালের ফল, তরমুজ গ্রীষ্মকালের ফল। আর এই তরমুজে পাকলে তরমুজটা তরমুজটা পাকলে ভিতরটা লাল হয়, তরমুজটা কাঁচা থাকলে ভিতরটা সাদা হয়।
হুম।
আর এই তরমুজ শিয়ালে খায়। আর এই শিয়ালের চারটে পা থাকে, কচি আম পাতার মতো দুটো কান থাকে। আর এই একটা শিয়াল যখন মুখ দিয়ে ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো বলে হতে ক্যা হুয়া ক্যা হুয়া।
এবার নাও, তরমুজের ওকে বলতে বললাম যে তরমুজ সম্পর্কে তুই কি জানিস, এবারও চলে গেল শিয়াল সম শিয়ালের হচ্ছে রচনা বলতে। এবার এবার তাহলে ভাবো তাহলে। হুম, তরমুজ কি ফল? হ্যাঁ, গ্রীষ্মকালের ফল।
গ্রীষ্মকালে সে তো বললাম।
তরমুজ কি রসালো তো, তাই না?
হ্যাঁ।
তোমাকে যদি বলে যে একটা রসালো ফলের একটা তো না, পাঁচটা করে দেয়, যদি বলে একটু সরস ফল বা রসালো ফলের নাম বলো তো পাঁচটা, তাহলে কি কি বলবে? কি কি থাকবে? ভালো লাগছে খেতে?
হুম।
তাহলে সরস ফল বা রসালো ফল যদি আসে তাহলে তার মধ্যে কি তরমুজ পড়বে তো?
হুম।
এই যে দেখতে পাচ্ছিস, এই যে কাটছি গপ গপ করে জল বেরোচ্ছে, তাই না? তাহলে এটা কি ফল হলো?
চলো।
রসালো ফল বা সরস ফল। যেসব ফলের রস থাকে সেগুলো কি সরস ফল, তাই তো? যেমন কি তরমুজ একটা হবে, আম হবে, কাঁঠাল হবে, তাই কি না বাবা? লিচু হবে, অনেক, তাই তো? তুমি খাও, আমি তোমাকে দিয়ে বলছি। ওকে আমি ওকে বলতে বললাম তরমুজ, ও চলে গেল হচ্ছে শিয়াল। শিয়াল বলে একটা শিয়াল বলে যদি ডাকে হুক্কি হওয়া, সব শিয়াল বলে ডাকে কিয়া হওয়া, দেখছো? আর যে গরম পড়েছে বন্ধুরা, দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করে তরমুজ নিয়ে বসছি। খাও ভালো করে। ও আগে খেত না, আগে তরমুজ ছোটবেলা তরমুজ খেত না, লেবুও খেত না, তো এখন লেবুটা খাওয়া শিখছে, তো তরমুজ আবার খাবে। খাতো না অত, ওই জন্য ওর বাবা কমই নিয়ে আসে, খেতে চায় না, কম নিয়ে আসে। তা আবার ওই আবার বলছে বাবা তরমুজও নিয়ে আসে তো তরমুজ খাবো। তো বলছে ঠিক আছে খাবি যখন তাহলে নিয়ে আসছি। তো ওর জন্য তরমুজটা নিয়ে আসে। তো আমি হ্যাঁ জুস করে দেবো, তরমুজের জুসও করে দেবো, ঠিক আছে।
করে দেবে একদিন।
তো এবার হ্যাঁ এবার যেহেতু ছোট বাচ্চা, তো তাদের তো একটু তরমুজ।
একটু
তুই এটা গা কি নিয়েছিস গলায়? রুমাল?
না।
সরাও। রুমাল নিয়েছে, রুমাল। ওটা দিয়ে হাত মোছে সব সময়, খাবার খেয়ে হাত মোছে, খেললো বা কিছু করে আসলেও হাত মোছে, ওরকম সব সময় একটা করে কাপড় দিয়ে রাখি ওকে, ছোট কাপড়, হাত টাত মোছার জন্য, মুখ মোছার জন্য, নাক মোছার জন্য দুটা করে দিই। এই যে এখন এটা নিয়েছে, আবার রাতে আবার একটা নেবে, এরকম। তো কেমন তরমুজটা মিষ্টি আছে কি? আচ্ছা খাও। এই বিচি, হ্যাঁ আমিও খাবো।
খাও।
বিচি যেগুলো বের করে দিলাম না, সেগুলো খাও।
বন্ধুদের টাটা করে দাও। বলো তরমুজ খাওয়া ভালো, তাই না?
হুম।
জল তেষ্টা মেটে তো। হ্যাঁ, হুম, টাটা।